হ্যালো বন্ধু, Imtiaz Online Service পক্ষ থেকে আবার আমি আপনার কাছে নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধু, এই অক্টোবর মাসে এই রেশন সামগ্রীটা আপনারা পুজোর জন্য ডবল পেতে চলেছে। তো এই কত এই অক্টোবর মাসে আপনারা রেশন সামগ্রী কত পাবেন, এক্সট্রা মালটা আপনি বেশি কত পাবেন, AAY কার্ড যাদের আছে, S P double H card, R K S Y card, এর কার্ড এই কার্ডের মধ্যে কারা কত কেজি চাউল করে পাবেন, তো এই ভিডিওর মাধ্যমে আলোচনা করেছি। তো অবশ্যই ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। পুজোর জন্য পেতে যাচ্ছেন আপনারা এই অবশিষ্ট আপনারা এক্সট্রা এই রেশন দোকান থেকে সামগ্রী মাল। তো বন্ধু, অবশ্যই ভিডিওটি দেখবেন। যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। যদি করে রেখেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধু, পুজোয় পাবেন বাড়তি রেশন। এই অক্টোবর মাসে কোন কোন রেশন কার্ডে বিনামূল্যে কী কী রেশন সামগ্রী পাবেন তালিকা দেখে নিন। আগামীকাল থেকে প্রত্যেক রেশন কার্ডে পুজোর মাসে রেশন দেওয়া হবে। রেশন তোলার আগে রেশন তালিকা তথা ফ্রি রেশন আইটেম লিস্ট বা কোন কার্ডে কী কী রেশন সামগ্রী দেওয়া হবে সে ব্যাপারে রেশন গ্রাহকেরা আগে থেকে জেনে নিলে রেশন তুলতে সুবিধা হয়। তাছাড়া উৎসব সহ পুজো উপলক্ষে অনেক সময় বাড়তি রেশনও দেওয়া হয়। তাই রেশন তুলতে যাওয়ার আগে কোন কার্ডে কী কী রেশন দেবে এক নজরে তালিকা দেখে নিন। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ তথা রেশন কার্ড গ্রাহকেরা ফ্রি রেশন নিয়ে সুখবর পেতে চলেছেন। পুজোর মাসে রাজ্যে অসংখ্য মানুষ অতিরিক্ত রেশনের দ্রব্য সামগ্রী পাবেন। আর সেই রেশন নিয়ে পুজোর আগেই রাজ্যবাসীর জন্য ভালো খবর দিল রাজ্য সরকারের খাদ্য দপ্তর। বর্তমানে রেশন কার্ডে কতটা গুরুত্বপূর্ণ তা কম বেশি আপনারা সবাই জানেন। আধার কার্ড, ভোটার কার্ডের মতো রেশন কার্ড ও সবার জন্য খুব গুরুত্বপূর্ণ রয়েছে। এই রেশন কার্ডে আজও অনেকের কাছে যেমন খাদ্য সামগ্রীর সংস্থান করে, তেমনি একটি পরিচয়পত্র হিসাবেও কাজ করে। আর চলতি মাসে বাড়তি রেশন দেওয়ার ঘোষণা করেছে রাজ্য সরকারের রেশন বিভাগ তথা WBPDS. তবে এখনও অনেক জায়গায় সঠিক পরিমাণ রেশন বা রেশন না দেওয়ার অভিযোগ রয়েছে। কিছু কিছু অসাধু রেশন ডিলার কম রেশন দেন বলেও অভিযোগ শোনা যায়। তাই রেশন তোলার আগে কোন কোন কার্ডে কত রেশন দেবে সেটি ভালো করে জেনে নেওয়া উচিত। সাধারণ প্রত্যেক মাসেই রাজ্য রাজ্য খাদ্য দপ্তরের তরফে নোটিশ দিয়ে জানানো হয় যে বিভিন্ন প্রকার কার্ডের মধ্যে কোন কার্ডে জন্য কত রেশন সামগ্রী বরাদ্দ রয়েছে। তাই প্রত্যেক মাসের শুরুতে সকল রেশন কার্ডের উপভোক্তারা তাদের কার্ডের দ্বারা কী পরিমাণ খাদ্য সামগ্রী পাবেন তা নির্ধারিত হয়ে থাকে। সেই মতো গত আগস্ট মাসের শেষে নির্ধারণ করা হয়েছিল সেপ্টেম্বর অক্টোবর মাসে কী পরিমাণ খাদ্য সামগ্রী পাওয়া যাবে। পাশাপাশি রেশনের নিয়ম বলছে এখন থেকে রাজ্যের কোন রেশন কার্ড উপভোক্তা ঠিক মতো পরিমাণ খাদ্য সামগ্রী পাবেন তাদের রেজিস্টার মোবাইল নম্বরে এস এম এস করে জানিয়ে দেওয়া হয়েছে। আর সেখানে বহু উপভোক্তারা বহু উপভোক্তার কাছে মেসেজ এসেছে রাজ্য খাদ্য ও সরবরাহ দপ্তরের তরফ থেকে। মেসেজে বলা হয়েছে আগস্ট মাসে বেশ কিছু আগস্ট মাসে বেশ কিছু বিশেষ রেশন কার্ড ব্যবহারকারী সেই কার্ড দ্বারা অতিরিক্ত হারে রেশন পাবেন। ধারণা করা হচ্ছে অক্টোবর মাসে হয়তো সেই সকল উপভোক্তারা অতিরিক্ত হারে রেশন পাবেন। কোন রেশন গ্রাহকে গ্রাহকেরা কত রেশন পাচ্ছেন? AAY কার্ড। তো বন্ধু, যাদের AAY কার্ড আছে, রাজ্যের অন্ত্যোদয় অন্ন যোজনা অন্তর্গত যাদের কার্ড আছে তারা সবচেয়ে বেশি পরিমাণ রেশন সামগ্রী পাবেন। যাদের এই কার্ড রয়েছে তাদের পরিবার পিছু দেওয়া হবে একুশ কেজি চাল, তেরো কেজি তিনশো গ্রাম আটা অথবা চৌদ্দ কেজি গম একেবারে বিনামূল্যে। পাশাপাশি এই উপভোক্তারা পেয়ে যাবেন এক কেজি করে চিনি। তবে চিনিটি কত টাকা দেওয়া হবে সেটি রেশন দোকানের তরফ থেকে রেশন কার্ড হোল্ডারদের জানিয়ে দেওয়া হবে। এরপর হচ্ছে এসপি ডাবল এইচ বা পি ডাবল এইচ কার্ড। রাজ্যে স্পেশাল প্রায়োরিটি হাউস হোল্ড ও প্রায়োরিটি হাউস হোল্ডের অন্তর্গত যে দুটি যে দুই প্রকার কার্ড হোল্ডার রয়েছেন সেই সকল পরিবারের সদস্যরা পাবেন মাথা পিছু তিন কেজি চাল, এক কেজি নশো গ্রাম করে আটা একেবারে বিনামূল্যে। তবে যদি কোনো ব্যক্তি আটা নিতে না চান তবে তাকে দু কেজি করে চাল ফ্রিতে দেওয়া হবে। RKSY-1 এবং RKSY-2 card. সাধারণত রাজ্যে এই কার্ড হোল্ডারদের সংখ্যা তুলনামূলকভাবে কম। উপভোক্তাদের রাজ্যে খাদ্য সুরক্ষা যোজনা অধীনে মাথাপিছু পাঁচ কেজি করে চাল বিনামূল্যে দেওয়া হতো। তবে এখন সেই সুবিধা সুবিধা সম্প্রতি তুলে দেওয়া হয়েছে। তাই এখন থেকে যারা কার্ডে উপভোক্তারা উপভোক্তা তাদের রাজ্য দপ্তরের পক্ষ থেকে দেওয়া হবে মাথাপিছু দু কেজি করে চাল বিনামূল্যে। এই পশ্চিমবঙ্গে খাদ্য সাথী প্রকল্প ও কেন্দ্রের রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনা আওতায় সমস্ত রেশন গ্রাহকেরা অক্টোবর মাসে উপভোক্তারা পরিমাণ উপরোক্ত পরিমাণ রেশন সামগ্রী পাবেন। তবে অঞ্চলভেদে এই পরিমাণ কিছুটা ভিন্ন হতে পারে। তাই আপনারা রেশন দোকানে রাজ্য ও সরকারি অফিসের রেশন তালিকা সিল সহ দেওয়া থাকে, সেটি একেবারে একবার মিলিয়ে নেবেন, এই তালিকা থেকে আলাদা হতেও পারে। তো এই ছিল বন্ধু আজকে ছোটো একটি আপডেট। যদি আপনার ভালো থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।